সবাইকে স্বাগতম আজকের বিশ্বমঞ্চে। আজকে কথা বলবো সাম্প্রতিক সবচেয়ে আলোচিত বিষয় ভিপি নূরের উপর হামলা এবং এ নিয়ে সরকারের ভূমিকা ও ব্যর্থতা। ভিপি নূর, যিনি ডাকসুর সাবেক ভিপি এবং বর্তমানে রাজনৈতিকভাবে সক্রিয় একজন তরুণ নেতা, তিনি সরকারের সমালোচনায় সবসময় সোচ্চার। আর তার মতো একজন আলোচিত নেতার উপর প্রকাশ্যে হামলার ঘটনা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে বড় প্রশ্ন তুলে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, এমন হামলা ঘটল কিভাবে, যেখানে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় রাজনৈতিক কর্মসূচি নজরে রাখে, সেখানে নূরের মতো একজন আলোচিত ব্যক্তিত্বের উপর আক্রমণ ঠেকাতে ব্যর্থ হওয়া সরকারের নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের দুর্বলতা প্রকাশ করে। অনেক বিশ্লেষক বলছেন, এটা সরকারের চরম ব্যর্থতা এবং দুর্বলতা। আবু হেনা রাজ্জাক একটি টকশোতে বলেছিলেন, ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা হিসেবে শপথ পাঠ করার পর মাটি কেঁপে উঠেছিল, তাহলে এখন কেন মাটি কাঁপে না? ওয়ান ইলেভেনে ফখরুদ্দিন আহমেদের পাশে ছিলেন সেনাপ্রধান মঈন ইউ আহমেদ, এখন প্রধান উপদেষ্টার পাশে আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাহলে এই ব্যর্থতা কি সেনাপ্রধানের, নাকি বর্তমান সরকারের সরলতার? দেখা যায় হামলাকারীরা কোনো ভয় ছাড়াই আক্রমণ চালিয়েছে এবং পালিয়ে গেছে। আবার বিরোধী পক্ষের অভিযোগ, সরকার নীরব থেকে আসলে ঘটনার প্রতি অঘোষিত সমর্থন দিচ্ছে। এখানে সবচেয়ে বড় বিষয় হলো, নূরের মতো একজন সাবেক ডাকসু ভিপি যদি নিরাপদ না হন, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? এ প্রশ্নই আজ সবার মনে ঘুরপাক খাচ্ছে। রাজনৈতিক সহনশীলতার জায়গা ক্রমেই সংকুচিত হচ্ছে, আর সরকার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। জনগণের আস্থা ফিরে পেতে হলে সরকারকে অবশ্যই এই হামলার দায়ীদের শনাক্ত করে দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। আপনারা কি মনে করেন, ভিপি নূরের উপর হামলা কি সরকারের ব্যর্থতা, নাকি এর পেছনে অন্য কোনো রাজনৈতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।